তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও ভীষণ ভীষণ ভালো আছি। তো অনেকদিন তোমাদের সামনে লং video আনা হয়নি, সত্যি একটু মানে কি বলবো, একটু ব্যস্তই ছিলাম বলতে পারো। তো আজকে আমি যে টপিকটা তোমাদের সামনে বলবো সেটা হচ্ছে যে মেয়েদের জীবন সম্পর্কে। মেয়েদের জীবনটা সত্যি ভীষণ মানে ভীষণ ভীষণ বলতে পারো অদ্ভুত, কি বলো? আমি আজকে একটা জিনিস মানে একটা একটা মেয়ের কাছ থেকে একটা গল্প শুনলাম, তো আমার খুব ভালো লাগলো গল্পটা শুনে। আজকে আমি তোমাদের সাথে একটু সেটাই শেয়ার করতে চাই। চলো চলো তাহলে সেটা শেয়ার করি। তার আগে কয়েকটা কথা না বললেই নয়। মেয়েদের কপালটা হচ্ছে এমন একটা জিনিস, অবশ্যই তার বিয়ের পর, বিয়ের আগে তার বাবার কাছে সব মেয়েরাই কিন্তু রাজকন্যা, আর তার বাবার কাছে ভালোই থাকে, কিন্তু বিয়ের পরের যে ব্যাপারটা থাকছে তো সেটা অবশ্যই মেয়েদের অনেকটা ভাগ্যের ওপর নির্ভর করে। আর সব মেয়েদের যে সুখ হয় সেটাও কিন্তু নয়, আবার সব মেয়েরাই যে অসুখী হয় সেটাও কিন্তু কখনো না। তবে হ্যাঁ, একটা কথা এটা কিন্তু আমি ভীষণ ভীষণভাবে মানি যে কোনো মানুষ ষোলো সুখ পায় না। ভগবান সবার কার কাছ থেকে কিছু না কিছু কেড়ে নিয়ে রেখে দেয়। কারো টাকা পয়সা, কারো এক চিলতে ঘুম, কারো এক চিলতে সুখ, কারো একটু মানসিক শান্তি, এরকম কারো কারো মানে কারো গায়ের রং বা এরকম যেটাই বলো আর কি, কারো না কারো কাছ থেকে কিছু একটু করে কেটে রেখে দেয়, সবটা দেয় না। তো যে প্রশ্নটা, যে গল্পটা আমি তোমাদেরকে বলতে এলাম সেটা আজকে বলছি। আমি আমি গ্রামের মেয়ে, ঠিক আছে? তো অনেকদিন পর দেখা হলো, মেয়েটি আমার আমার থেকে যথেষ্ট ছোট মেয়েটি। তো আমি বর্ধমান স্টেশনে ছিলাম, তো আমার বর্ধমান স্টেশনে দেখা হয়ে যায়। আমি বলছি, কীরে কেমন আছিস, ভালো আছিস? আমাকে সাড়া দেয়, আমি খেয়াল করিনি, আমি দাঁড়িয়েছিলাম। আর আমাকে বলছে, যেহেতু অনেক দিন আমি আমার গ্রামে যাই না, আমি অতটা ঠিক খেয়ালও করতে পারি না। আর আমি আমার যখন আমি যখন বিয়ে করি তখন ও ছোটো ছিল, তো আমার আমার ঠিক খেয়াল ছিল না, কিন্তু ও আমাকে মনে রেখেছে, ঠিক আছে? তো ওকে আমি ভালোবাসতাম অনেক, আমার কাছে থাকতো, সে কারণে হয়তো মনে রেখেছে, সেটাও হতে পারে। তো আমাকে সাড়া দিচ্ছে, আমি বললাম ভালো আছি, তুই ভালো আছিস? আমি বলছি তুমিই বললাম প্রথমে সম্বোধনটা। আমি বলছি চিনতে পারলাম না ঠিক। তখন বললো যে আমি ও, আমি বলছি ও আচ্ছা আচ্ছা। দিয়ে বলছে তুমি আমাকে তুমি কেন বলছো, তুই বলো, আগে তো তুমি আমাকে তুই বলতে। আমি বলছি আচ্ছা আচ্ছা ঠিক আছে, নে আমি তো খেয়াল ছিল না ওর জন্য বললাম, ঠিক আছে। তো দেখছি ওর বিয়ে হয়ে গেছে, সিঁদুর টিঁদুর পরে আছে। আমি জিজ্ঞেস করলাম কী রে তোর বিয়ে হয়ে গেছে, তোর বিয়েতে তাহলে আমাকে নেমন্তন্ন করলি না?
বলছে না গো বলা হয়নি, মানে হুট করেই বিয়েটা ঠিক হয়ে গেছিলো, তাই হয়ে গেছে। আর তোমার তো আমি খোঁজও পাই না, তাহলে আমি কী করে তোমাকে নেমন্তন্ন করবো, এরকম কিছু একটু কথোপকথন চললো। তারপর আমি জিজ্ঞেস করছি যে কিরে তোর কী খবর, তোর বর কেমন হয়েছে, এরকম করে বলছে। বলছে জানো তো, এবার তার এবার আমি সেই কথাটাই তোমাদেরকে বলতে চাইছি, মেয়েদের জীবন সত্যি কতটা কঠিন বা কতটা মানে বাস্তব, মানে সত্যি মেয়েরা জানি না। আর মেয়েটি না অনেক গরিব ছিল, মেয়েটির বাবার পরিবার অনেক গরিব, আর খুব শান্ত মেয়েটি, যে দুরন্ত এরকম টাইপের কিছু না। তা আমাকে বল দিয়ে আমাকে বলছে বলছে জানো আমার কি হয়েছে? আমি বলছি হ্যাঁ বল কী হয়েছে। বলছে আমার আমার না যখন বিয়ে হয় আমার ফুলশয্যার রাতে আমার পিরিয়ডস হয়ে যায়। তো আমি খুব ভয় পেয়ে যাই, মানে ভয়ে, মানে আমার খুব ভয় লাগে যে কি বলবে তাই না এরকম। আর মেয়েটির বিয়ে হয়েছে বলে রাখি, প্রথম হচ্ছে মেয়েটির বিয়ে হয়েছে শহরে, ঠিক আছে, শহর এলাকাতে মেয়েটির বিয়ে হয়েছে। তো শ্বশুর শাশুড়ির মানে পয়সাওয়ালা, সব দিক থেকে, ছেলেটাও নিজের পায়ে দাঁড়িয়েছে, সব দিক থেকেই মোটামুটি তোমার ঠিকই আছে। তো মেয়েটি সত্যিই কপাল করে, একটা মেয়ে বাবা যেটা চায় যে ছেলের মেয়ের যাতে খাওয়া দাওয়া বা এরকম কোনো প্রবলেম না হয়, মেয়ে যেন সুখে থাকে, ছেলের জন্য রোজগার থাকে বা বাবতি সম্পত্তি থাকে, এরকম যেরকম চায় আর সেরকমই বিয়ে হয়েছে। তো মেয়েটা ভয়ে ভয়ে কাঁপছে, বসে আছে, ঠিক আছে, একা একাই বসে আছে ঘরের মধ্যে। তারপর তার ওর বর যখন এসছে তখন ওর বর একটা গোলাপ, সাধারণত যেটা হয় একটা গোলাপ দিয়ে ওকে বলছে যে এ নাও গোলাপ। তো মেয়েটি খুব প্রচণ্ড ভয় পাচ্ছিলো, ভয়ে কাঁপছিলো। বলছে আমি তো যেন প্রচণ্ড ভয়ে কাঁপছি। আমি বলছি ভয় পাচ্ছিলি কেন, ভয়ের কী আছে? বলছে না যদি এরকম হয়েছে, যদি আমাকে কিছু বলে। আমি বলছি আচ্ছা, তারপর কি বললো বল। দিয়ে বলছে যে বললো হ্যাঁ এটা হতেই পারে, তুমি ভয় পাচ্ছ কেন, এটা তো ভয়ের কোনো কারণ নেই, ঠিক আছে যাও। তখন আমি বলছি যে তুমি আমার উপর রাগ করবে না? তখন বলছে রাগ কেন করবে, এটা তো সবার স্বাভাবিক, এটা তো সব মেয়েরই হয় প্রত্যেক মাসে মাসে। তখন বলছে ঠিক আছে যাও, তুমি গিয়ে ফ্রেশ হয়ে এসো। তো ঠিক আছে, মেয়েটি সত্যি ভীষণ, মেয়েটি ও বলে যে সত্যি আমার তখন খুব ভালো লাগলো এরকম একটা কথা শুনে। তখন মেয়েটি বাথরুম টাথরুম ফ্রেশ হয়ে শুয়ে পড়ে। পরের দিন সকালবেলা হয়ে যায়, মেয়েটি রান্নাঘরে চলে যায়। রান্নাঘরে গিয়ে এবার গ্রামের মেয়েটা জানো সব কাজ পারে পারে আর ওরা ওর মা শিখিয়েছে, ও জানতো সব কাজ, রান্না বান্না সব পারে, শিখেছে আর কি। তো রান্নাঘরে গিয়ে ও অনেক রকম রান্না করছে করেছে আর কি। তো তার সুগন্ধ বেরোচ্ছে, তার সুগন্ধ শুনে, রান্নার সুগন্ধ শুনে তার শাশুড়ি চলে আসে।
তাকে জিজ্ঞাসা, শাশুড়ি এসে বলে, আরে বৌমা তুমি কী রান্না করছো? তোমার কালকেই ফুলশয্যা গেলো, আজ সকালবেলা তুমি কিচেনে চলে এসছো, আর তোমার রান্নার এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, আমি থাকতে না পারে আমি চলে এলাম যে রান্নাঘরে কে রান্না করছে একবার দেখে আসি গে যাই। তো আমি ভাবলাম হয়তো তুমিই হবে, তো সেই জন্য আমি এসেছি। তো এরকম বেশ শাশুড়ি বেশ প্রথমে খুব গুণগান করতে আরম্ভ করলো। তারপর তারপর শাশুড়ি হঠাৎ করে মেয়েটির শাড়ির দিকে লক্ষ্য করে, দেখে তার পিরিয়ডস হয়েছে, মানে শাড়িতে দাগ লেগে গেছে আর কি। তখন তার শাশুড়ি বলে, আরে বৌমা তুমি কি করছো এটা, তুমি এই এরকম নোংরা অবস্থায় আছো, তুমি তোমার কি হয়েছে? তখন বলছে হ্যাঁ আমার পিরিয়ডস হয়েছে কালকে রাতে। বলছে, তখন বউটা বলছে, বৌমা বলছে, বলছে মা আপনি তাহলে কী করে জানেন? বলছে আরে তোমার নোংরা কাপড় দেখেই বোঝা যাচ্ছে যে তুমি তোমার পিরিয়ডস হয়েছে, যাও গিয়ে চেঞ্জ করেছো, এরকম অবস্থায় এরকম থাকো না। আমি কত শখ করেছিলাম, মানে দুটো চারটে কথা শুনিয়ে দিলাম, আমি কত শখ করেছিলাম যে গ্রামের মেয়ে বউ ছেলের বউ করে আনছি খুব ভালো হবে, তো এর সাথে সাথে এরকম নোংরামোটাও চলে আসবে সেটা তো আর আমি তখন বুঝতে পারিনি। মেয়েটি যথারীতি সুন্দরী। তারপর আর ঠিক আছে, শাশুড়ি বললো ঠিক আছে যাও তুমি। তখন মেয়েটি একটু মনটা খারাপ হয়ে গেলো, তো মেয়েটি আবার ওয়াশরুমে চলে যায়, মানে যথারীতি যেটা হয়। তারপরে এবার বিকেলবেলা ছেলেটির এক বন্ধু এসেছে ছেলেটির সাথে দেখা করতে। তো দেখা করতে এসছে। এবার তখন মানে ছেলেটির বন্ধুটা নাকি বিয়ের সময় আসতে পারেনি, তো সেই জন্য বলছে ঠিক আছে যে আমি তো এসেছি, যা তোর বউয়ের হাতে চা খাবো, তোর বউকে চা করে নিয়ে আসতে বল, আর তোর বউকে তো আমি দেখিও নি, তাহলে দেখবো যা, তাতে এর সাথে এর সঙ্গে একটু আলাপ পরিচয় হয়ে যাবে এরকম। আর মেয়েটি বললাম যথেষ্ট সুন্দরী আর এমনি অনেক শান্ত, মানুষকে যত্ন আত্তীয় করতে পারে। তো মেয়েটি চা এনে ওর যখন দিতে যাচ্ছে ওর ছেলেটির বন্ধুকে, মানে ওর হাজব্যান্ডের বন্ধুকে, তখন মেয়েটি বলছে যে মেয়েটিকে দেখে মানে ছেলেটির বন্ধু আর কি, মেয়েটির শাড়িতে আবার ওরকম পিরিয়ডসের দাগ লেগেছে, ছেলেটির বন্ধু সেটা লক্ষ্য করে। তখন বলে না না আমি চা খাবো না, ঠিক আছে। তখন ওর হাজব্যান্ড বলছে কী রে তুই যে বললি যে নাকি আমার বউয়ের হাতে মিষ্টি মিষ্টি চা খাবি, কেমন চা বানায় দেখবি, তো ও তো চা করে নিতে খাবি না কেন? বলছে না তুই আমার সাথে বাইরে আয়। এই বলে ছেলেটি চাটা না খেয়ে দুজন মিলে ওরা বাইরে চলে যায়। এরকম কথা শুনে শাশুড়িটা আবার আসে, এসে আবারও বলে কে এসেছিলো গো? বলে ও এরকম বন্ধু এসেছিলো, তো বললো চা খাবে, দেখো চা করে এনে দিলাম, চাটা না খেয়েই চলে গেলো ওকে নিয়ে। তখন শাশুড়ি আবারও বৌমার শাড়ির দিকে নজর বলছে হ্যাঁ তোমার হাতে কী করে চা খাবে, তুমি সারাক্ষণ এরকম নোংরা হয়ে থাকো, তোমার শাড়িতে আবারও দাগ লেগেছে, তুমি একটু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকতে পারো না, এরকম বলছে আর কি। তো তখন মেয়েটার অনেকটা আবার শাশুড়ির দুটো চারটে কথা শোনালো গ্রামের মেয়ে নিয়ে আর কি এরকম। তখন মেয়েটির মন খারাপ হয়ে যায়, ঘরে এসে কান্না করতে থাকে। তো এবার ওর ননদ আসে তখন, তখন ননদ এসে বলে যে কী হয়েছে বৌদি তোমার, তুমি কান্না করছো কেন?
তখন বলছে, তখন মেয়েটি বলতে চায় না ভয়ে, বলছে তুমি ভয় পেও না, তোমার যেটা মনে হচ্ছে তুমি আমাকে বলো, তোমার যে কী কারণে তুমি কাঁদছো, তারা কি তোমার তার সাথে তোমার ঝগড়া হয়েছে, তারা কি তোমায় কিছু বলেছে? বলছে যে না না কিছু বলেনি। তখন বলি বলছে বলো না, তুমি কান্না করো না, তোমার কী প্রবলেম হচ্ছে আমাকে বলো। তখন বলে যে আমার আমার এই এই হয়েছে। তখন ননদ বলে ও আচ্ছা বুঝতে পেরেছি। বলছে ঠিক আছে তুমি এক মিনিট দাঁড়াও আমি আসছি, তুমি ভয় পেও না, কান্না করো না। তখন মেয়েটি তার রুম থেকে গিয়ে, যেহেতু সেও একজন মেয়ে, তো একটা এখন যে ডায়াপার্সগুলো উঠেছে তাই না, তো সেগুলো নিয়ে এসে তার বৌদিকে দেয়, বলে এ নাও তুমি আজ থেকে এখন থেকে এইগুলো ইউজ করো, তাহলে দেখবে তোমার জামা কাপড় নোংরা হবে না। কারণ গ্রামের মহিলারা তো কাপড় নেয়, তো কাপড়ে হয়তো তোমার ওভারফ্লো হয়ে যায়, তো সেই কারণে ওটা লেগে যায়, তো তুমি ওগুলো নিও না, এই এখন যেগুলো কিনতে পাওয়া যায় আর কি ডায়াপার্সগুলো, তো সেগুলো নেয়, সেগুলো নেয় দিয়েছে। তারপর নিয়ে তখন বললো ঠিক আছে যাও তুমি বাথরুমে গিয়ে চেঞ্জ করে এসো। ওকে দেখিয়েও দেয় যে কীভাবে নিতে হয়, যেহেতু ও কোনো দিন নেয়নি সেগুলো, তো সেই কারণে ওকে দেবে ঠিক আছে। তারপরে ও তো খুবই খুশি তখন, মানে নতুন বিবাহিত মেয়েটি খুব খুশি যে তার শাড়িতে আর দাগ লাগেনি, সে খুব হ্যাপি। তো রাত্রে যখন তার হাজব্যান্ড বাড়ি আসে, তো তার জন্য দেখছি হাতে অনেক কিছু নিয়ে এসেছে। বলছে তখন বলছে কী গো তুমি এত কিছু এনেছো, কী আছে এর মধ্যে? তখন বলছে আচ্ছা ঠিক আছে এই দেখো তুমি, আমি জানি, এই দেখো এটা হচ্ছে তোমার চকলেট, তুমি সারাদিন অনেক ক্লান্ত থাকো, তোমার যখন মন খারাপ করবে বা তোমার যখন শরীর খারাপ করবে তখন তুমি এই চকলেটটা একটু একটু করে খেতে পারো, তোমার কিন্তু মন ভালো হয়ে যাবে, আর যদি চকলেট তুমি খেতে ভালোবাসো। আর অবশ্যই ডায়াপার্স এনে দিয়েছে একটা প্যাকেট, বলছে আমি বুঝতে পেরেছি তুমি কাপড় নিচ্ছিলে, তো তুমি জানো না আমি, আর আমারও আমার ভুলটা আমারই ছিল, আমার তোমাকে বলা উচিত ছিল, কিন্তু আমি তো তোমাকে বলিনি, তো এ নাও আজ থেকে তুমি এইগুলো ব্যবহার করবে। আর সঙ্গে একটা, আর মেয়েটির অনেক পেটে ব্যথা করছিলো, সেই জন্য হচ্ছে একটা তোমার যে ওই যে ব্যাগ হয় হট ব্যাগ, গরম জল ভরে সেঁক দেওয়া পেটে ব্যথা, ওটাও এনে দিয়েছে। তখন মেয়েটি বলছে ঠিক আছে তাহলে তুমি বসো আমি তোমার জন্য চা করে এনে দিচ্ছি। তখন তার হাজব্যান্ড বলছে না না তোমাকে চা করে আনতে হবে না, তুমি বসো, তোমার পেটে ব্যথা করছে, আর এই দেখো আমি গরম জল ভরে এনে আমি হট ব্যাগটায় ভরে দিচ্ছি, তুমি পেটে সেঁক নাও, আরাম করো, আর তোমার যদি একটু চকলেট খেতে মন চায় তুমি খাও, আর আমি চা করে আনছি, তুমি আর আমি দুজন মিলে একসাথে খাবো, ঠিক আছে। তো এরকম একটা আমাকে গল্প শোনালো, আমাকে কথা বললো যে ওর জীবনের কথা। তো শুনে আমি খুব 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 খুশি হলাম। আমি বললাম যাক বাবা, দেখ দেখো আজকালকার যুগে পয়সা কড়িটা কোনো ম্যাটার না, মানুষের জীবনে একে অপরকে বোঝানো, বিশেষ করে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে দুজন দুজনকে বোঝার যে ব্যাপারটা, এটাই হচ্ছে সবথেকে কিন্তু মেন কাজ, তাই না? যেটা সবাই বোঝে না। অনেক মেয়েই দেখবে অত্যাচারিত হয়। যাক, মেয়েটা যে সুখে আছে, তার স্বামীটা ভালো পেয়েছে, তার স্বামী তাকে কতটা যত্ন করছে, কতটা কেয়ার করছে, এটাই কিন্তু সব থেকে মেয়েদের বড় পাওনা, কি বলো? শ্বশুর বাড়িতে শ্বশুর শাশুড়ি আরও আদার্স লোক যাই জ্বালাগার করুক, কিন্তু তার স্বামী যদি তার পাশে থাকে, তার যত্ন আদর করে, তাহলে মেয়েটা কিন্তু সত্যি আসলেই সুখী থাকে। প্রত্যেক মেয়েরাই কিন্তু সুখী থাকে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করতে ভুলো না, শেয়ার করতে ভুলো না, ঠিক আছে? তো টাটা, বাই বাই, চলো।